শিশুকালে যখন ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামকে হত্যা করার সংকল্প করে ফেলেছিল, তখন কিভাবে বাঁচিয়েছিল আল্লাহ মুসা আলাইহিসসালামকে? একবার ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামকে তার কোলে বসিয়ে খেলা করছিল। হঠাৎ হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে জোরে থাপ্পড় মারলেন, এতটাই জোরে যে ফেরাউন রাগে লাল হয়ে গেল এবং ভয়ে বলে উঠল, এই সেই বাচ্চা যে আমার সাম্রাজ্য ধ্বংস করবে। ফেরাউন তৎক্ষণাৎ জল্লাদকে আদেশ দিল যে এই শিশুটিকে হত্যা করে ফেলো। কিন্তু হযরত আসিয়া আলাইহিসসালাম বললেন, এটি তো একটি নির্দোষ শিশু, যার কোনো বুদ্ধি বিবেচনা কিছুই নেই, সে কিভাবে জেনে বুঝে আপনাকে মারবে? আপনি যদি এখনো অবিশ্বাস করেন তাহলে এক পাশে সোনা জহরত রাখুন এবং অন্য পাশে আগুন রাখুন এবং বাচ্চার প্রতিক্রিয়া দেখুন। যদি বাচ্চাটি আগুনের পরিবর্তে সোনা জহরতের দিকে হাত বাড়ায় তবে বুঝবেন সে জেনে বুঝে আপনাকে মেরেছে। যখন সোনা ও আগুন তার সামনে রাখা হলো তখন হযরত মুসা আলাইহিসসালাম সোনার দিকে হাত বাড়াতে চাইলেন, কিন্তু হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে এসে তার হাতটি আগুনের দিকে ঘুরিয়ে দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে একটি অঙ্গার তুলে নিজের মুখে ঢুকিয়ে দিলেন। এরপর ফেরাউন এগুলো দেখে শিশু মুসা আলাইহিসসালামকে হত্যা করার সংকল্প থেকে বিরত থাকলেন। কিন্তু তারপর কি করেছিল ফেরাউন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।